নমস্কার। যাদের বাড়িতে অসুখ বিসুখ খুব বেশি লেগে আছে বা রোগ ধরা পড়ছে না বা ডাক্তারের ট্রিটমেন্ট চলছে তাতেও রোগ ঠিক হচ্ছে না, বা যারা বৃদ্ধ লোক যদি থাকেন তাদেরও তো একটু রোগ থাকতেই পারে, তার জন্য আপনারা প্রচণ্ড ক্লান্ত হয়ে আছেন, টাকা পয়সা জলের মতন বেরিয়ে যাচ্ছে, কিন্তু রুগী ঠিকভাবে ঠিক হচ্ছে না বা কষ্ট পাচ্ছে, তাদের জন্য আপনাদের তিনটে উপায় বলবো। সেই তিনটে উপায় যদি আপনারা করেন অতি অবশ্যই রোগী সুস্থ হতে শুরু হবে। কিন্তু তার সাথে সাথে যদি আপনারা ডক্টর ট্রিটমেন্ট যেটা করাচ্ছেন সেটা অতি অবশ্যই করাতে থাকবেন। তাহলে আমি আপনাদের যে উপায়টা বলছি সে তার থেকে প্রথম উপায়টা হলো শ্যামা তুলসী আপনারা যদি নিজের বাড়িতে রাখেন, ধরুন আপনার বাড়িতে তুলসী গাছ আছে, তা তুলসী গাছের মধ্যে দেখবেন যদি বেগুনি কালারের পাতা বা কালো কালারের পাতা যদি থাকে তাকে বলা হয় শ্যাম শ্যামা তুলসী গাছ। যদি নাও ধরুন থাকতে পারে তাহলে আপনি একটা নতুন তুলসী গাছ, শ্যামা তুলসী গাছ নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনার বাড়ি হোক বা ফ্ল্যাট হোক, সেখানে আপনি পশ্চিম দিকে ওই শ্যামা তুলসী গাছকে লাগিয়ে দিবেন, তাতে দেখবেন তাড়াতাড়ি রুগী সুস্থ হতে শুরু হয়ে যাবে। দু নম্বর উপায় কি করবেন, যে রুগী যে ওষুধ খাচ্ছে সেই ওষুধ খেয়ে যাওয়ার পর তাহলে কি করবেন, ওই গ্লাসটা উল্টো করে সর্বদা রাখা উচিত। সাধারণত কি করি আমরা, যে রুগী ওষুধ খেলো তারপরে ওই জলের গ্লাসটার উপরে কোনো চাপা দিয়ে আমরা রেখে দিই যে আবার পরে খাবে, কিন্তু এটা কোনোদিন করবেন না। ওষুধ খাওয়া হয়ে গেল, জল ধরুন ফেলে দেবেন বা সামান্য জল দিয়ে ওষুধ খেয়ে নেওয়ার পর গ্লাসটাকে উল্টো করে দেবেন, এতে নেগেটিভিটি দূর থাকবে, শরীর স্বাস্থ্য খুব তাড়াতাড়ি সুস্থ হবে। আর তিন নম্বর জিনিস যেটা আছে, ধরুন রুগী বয়স্ক লোক আছেন বা যারাই হোক না কেন, তারা ওষুধ খেয়ে খেয়ে বিরক্ত হয়ে যাচ্ছেন, রোগ ধরা পড়ছে না বা ওষুধই কাজ করছে না, তাহলে কি করবেন, ওষুধকে রাখবেন কোথায়? কারণ বাস্তু হিসাবেও শরীর স্বাস্থ্য ঠিক হয়, তা সেটা কোথায় রাখবেন? ওষুধটাকে রাখা উচিত সর্বদা নিজের বাড়ি বা ফ্ল্যাটের উত্তর দিকে। সাপোজ আপনার বাড়ি বা ফ্ল্যাটের উত্তর দিকে রাখার কোনো প্রভিশন না থাকে, তাহলে আপনি যেই বেডরুমে আপনি ঘুমোচ্ছেন, যার শরীর স্বাস্থ্য খারাপ আছে, সেই বেডরুমের উত্তর দিকে আপনারা ওষুধ রাখতে পারেন। সেটা রাখলে দেখবেন তাড়াতাড়ি সুস্থ হওয়ার যোগ খুলে যাবে। এই তিনটে উপায় করে দেখুন, খুব তাড়াতাড়ি লাভবান হবেন। নমস্কার।